মন ভরে যাওয়ার মতন থ্রি পিস, মন ভরে যাওয়ার মতন থ্রি পিস, এত সুন্দর কোয়ালিটিফুল। আর আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, জাস্ট দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। যে আগে অর্ডার করবেন তাকেই দেওয়া হবে। 700 টাকা থ্রি পিস মাত্র 550 টাকায় কিন্তু আমরা দিচ্ছি। 700 টাকা থ্রি পিস মাত্র 550 টাকায় দিচ্ছি। যার লাগবে নিয়ে নেবেন। বডি 60-এর মতো বানাতে পারবেন, লম্বায় 50 বানাতে পারবেন। হিউজ পরিমাণের কাপড়। হাতার কাপড়টা কিন্তু এই যে এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। যার লাগবে নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। এখন আমি ওড়নাটা আর প্যান্টের কাপড়টা দেখাবো। প্যান্টের কাপড়টা রেডের মধ্যে পাচ্ছেন, আর ওড়নাটা কটনের মধ্যে, প্যান্টের কাপড় কটনের মধ্যে। ওড়নাটা দেখেন জাস্ট খুবই সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন। যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, এই গরমে খুবই আরামদায়ক এই থ্রি পিসগুলো, খুবই নাইস। হ্যাঁ, 550 টাকা করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর আমরা আরেকটা থ্রি পিস দেখবো মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা দেখলে আপনাদের আরও মন ভালো হয়ে যাবে। খুবই স্মার্ট একটি কালার, খুবই সুন্দর। ডিজিটাল প্রিন্টটা দেখেন, খুব সুন্দর, মিষ্টি কালারের মধ্যে খুবই স্মার্ট একটি কালার, অনেক নাইস। বডি 60-এর মতো বানাতে পারবেন, লম্বায় 50 বানাতে পারবেন, খুব সুন্দর। ড্রেসের পিছন পাটটা দেখেন। আমাদের কিন্তু অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর। সাথে হচ্ছে অরেঞ্জ মিষ্টি কালারের প্যান্টের কাপড়টা। তারপর আমরা এখন ওড়নাটা দেখব। ওড়নাটা দেখেন অনেক সুন্দর করছে, ওড়নাটা অনেক সুন্দর। আমি একটু চুজি মানুষ, এর জন্য আপনাদের জন্য অনেক চুজ করে করে আমি ড্রেসগুলো নিয়ে আসি, যাতে আপনাদেরও পছন্দ হয়। আমার যেরকম একটা পছন্দ আছে, আপনাদেরও যাতে একটা পছন্দ হয়, সেইভাবেই আমি কালেকশনগুলো করি। অনেক সুন্দর। হ্যাঁ, যার এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। খুবই কোয়ালিটিফুল, দেখেন অনেক কোয়ালিটিফুল। দেখেন এটা যখন বানায় পরবেন মাশাআল্লাহ, যে কোনো আপুকে এটা ভালো লাগবে, যে কোনো আপুকে ভালো লাগবে। কাউকে গিফট করতে চাইলেও এই থ্রি পিসগুলো নিয়ে গিফট করতে পারেন। 700 টাকা থ্রি পিস আমরা 550 টাকা দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। এত কোয়ালিটিফুল, দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। কেউ মিস করবেন না, যে আগে ইনবক্স করবেন তাকেই দেওয়া হবে, যে আগে ইনবক্স করবেন তাকেই দেওয়া হবে। খুবই সুন্দর।